এবার সোনার দাম নিয়ে বড় খবর শোনালেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েক সপ্তাহ ধরে লাগাতার সোনার দাম বৃদ্ধি পাওয়ার পর এই সপ্তাহে আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি ক্যারেটের সোনা, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, লাগাতার কয়েকদিন ধরে সোনার দাম এতটাই উপরে উঠে গিয়েছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই হলুদ ধাতু। তবে আজ বাজার খুলতে অনেকটাই স্বস্তি হয়েছে প্রতিটি গ্রামের সোনা প্রতিটি ক্যারেটে। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি কতটা নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনার দাম কত পড়ছে। তো বিস্তারিত জানতে আপনাকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কেমন রয়েছে, কতটা কমেছে রূপোর দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক নিরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার নশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে নিরানব্বই হাজার টাকা। আপনাদেরকে প্রিয় দর্শক প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মিশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো এক টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ চল্লিশ হাজার একশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দামও গত তিন সপ্তাহ আগে সাড়ে সাত হাজার টাকা ছাড়িয়ে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে কিন্তু অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন ফেড মিটিং হবে আর কয়েকদিনের মধ্যেই, তখন যদি ভালো রেজাল্ট আসে, মুদ্রাস্ফীতির দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায়, ইউএসএ ডলারের দাম যদি পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ওপরে ওঠানো হয় ফেড মিটিংয়ের মধ্যে, তখন সোনার দাম এর থেকে আরও সস্তা হবে। প্রিয় দর্শক, আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, আপনাকে বলবো আপনি আরও দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আপনি আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন দেশের বাজারে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রিয় দর্শক, আজকেকার দাম বিগত দুই সপ্তাহের তুলনায় কিন্তু অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কেমন রয়েছে, কতটা নিচে নামলো বাইশ ক্যারেটের দাম, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মিশানো থাকে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ন হাজার পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ চার হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই নিচে নেমেছে আজকের বাজার রেটে। বিগত তিন সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সাড়ে ন হাজার টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে বাইশ ক্যারেটের প্রতিটি গ্রামে সোনার নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু প্রিয় দর্শক, কিছু কিছু দেশে এই চব্বিশ ক্যারেটেরও গহনা অলঙ্কার তৈরি করে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার আটশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার ছশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছিয়াশি হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেটেরও দাম আজ অনেকটাই নিচে নামলো। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত তিন সপ্তাহ আগে সাড়ে দশ হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।